ভাগ্যবতী নারী কাকে বলে জানেন? যে নারী তার জীবনে একজন সঠিক পুরুষ পেয়েছে, যে পুরুষ তাকে সম্মান করে, ভালোবেসে আগলে রাখে তার ছায়া দিয়ে, যে পুরুষ শুধু তার ভালো সময় না, খারাপ সময়ে পাশে থাকে, নিজের সর্বোচ্চ দিয়ে তাকে আগলে রাখে। তার শখের নারী কষ্ট পাবে এমন কাজ সে কখনোই করবে না। সঠিক পুরুষ সঠিক পুরুষের নজর শুধুমাত্র তার সাথে নারীর দিকেই থাকে সর্বদা। হাজারো সুন্দরীকে ইগনোর করে, শুধুমাত্র একজনই আসক্ত থাকে। জীবনে যে কোনো পরিস্থিতিতেই সে পাশে থাকে, হাতটা শক্ত করে ধরে রাখে। সঠিক পুরুষের ভালোবাসা আসলেই অনেক সুন্দর হয়, আর সেই ভালোবাসা যে নারী পেয়েছে
নিঃসন্দেহে ভাগ্যবতী একজন নারী সেই।
নিঃসন্দেহে ভাগ্যবতী একজন নারী সেই।